আইপিএলের অষ্টম ম্যাচে চেন্নাই সুপার কিংসকে তাদের ঘরের মাঠেই ১৭ বছর পর ৫০ রানের বড় ব্যবধানে হারিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। শুক্রবার ২৮ মার্চ আগে ব্যাটিং করতে নেমে রজত পতিদারের হাফ সেঞ্চুরিতে ভর করে ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৯৬ রান সংগ্রহ করে বেঙ্গালুরু। জবাবে রান তাড়া করতে নেমে ২০ ওভারে ৮ উইকেটে ১৪৬ রান তুলতে সক্ষম হয় চেন্নাই সুপার কিংস। এদিন মহেন্দ্র সিং ধোনি ১৭ বলে অপরাজিত ৩০ রানের ইনিংস খেলে সুরেশ রায়নাকে টপকে চেন্নাই সুপার কিংসের হয়ে সবচেয়ে বেশি রানের মালিক হয়েছেন। তবে নিজের রেকর্ড গড়লেও দলকে জিতাতে পারেননি ধোনি। এদিকে চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে ২০০৮ সালে একমাত্র ম্যাচ জিতেছিল বেঙ্গালুরু। মনে করিয়ে দেওয়া যাক, সেটা ছিল প্রথম আইপিএল। তারপর থেকে আর চেন্নাইয়ের ঘরের মাঠে চেন্নাইকে হারাতে পারেনি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এবার আইপিএলের ১৮তম বছর, সাবালক হয়েছে আইপিএল। আর এ বছরই সাপমোচন ঘটল, সিংহের ডেরায় ঢুকে সিংহ শিকার। ১৭ বছর পর চেন্নাইয়ের মাঠে চেন্নাইকে হারালেন কোহলিরা। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।